Welcome to Studyadda. তো দেখো, আজকে ইতিহাসে অশোক সিরিজের টপিক হচ্ছে গুপ্ত বংশ। এর আগের দিন আমরা মৌর্য বংশ, কুষাণ বংশ সব কিছু পড়েছি। তো আজকের টপিক হচ্ছে গুপ্ত বংশ। গুপ্ত বংশ কিন্তু একটা ইম্পর্টেন্ট অধ্যায় আমাদের প্রাচীন ভারতের ইতিহাসের। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং একটু ভিডিওটাকে শেয়ার করো, কারণ এই চ্যানেলে তোমরা জিকে, ম্যাথ, রিজনিং, কেপি মেন্সের ম্যাথ সব কিছু পাবে। তো ম্যাথের আজকে আমাকে একটা ক্লাস আপলোড হবে এবং কেপি মেন্সের যে আনলিমিটেড ব্যাটেল সিরিজের ক্লাসও আপলোড হবে এবং যে যে সিরিজ চলছে সমস্ত কিছু সিরিজ কিন্তু তোমরা এই চ্যানেলে পাবে, ভিডিও খুব তাড়াতাড়ি পাবে। তো চলো আজকে প্রথম টপিক আমরা চলে যাই। প্রথম সিরিজে চতুর্থ শতাব্দীর দিকে মগধ সাম্রাজ্য গুপ্ত সাম্রাজ্যের উত্থান ঘটে। উত্তর ভারতের বৃহত্তর অংশ জুড়ে বিস্তৃত হয়। উল্লেখযোগ্য গুপ্ত রাজবংশ প্রায় দুশো বছরের বেশি সময় ধরে রাজত্ব করেছিল। গুপ্তযুগকে ভারতের স্বর্ণযুগ বলা হয়। বিভিন্ন লিপি, ধর্মগ্রন্থ প্রভৃতি থেকে আমরা তৎকালীন কথা জানতে পারি। অবশ্যই তৎকালীন কথা বিভিন্ন এই ধরনের জিনিস থেকে তো আমরা জানতে পারবো। নেক্সট, গুপ্ত আমলের অধ্যয়নের উৎস কি? সাহিত্যিক উৎস। বিশাখদত্তের দেবীচন্দ্রগুপ্ত মুদ্রাকশ্রম লিখেছিলেন, যা গুপ্তদের উত্থানের বিবরণ দেখা যায়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারত ভ্রমণকারী চীনা পরিচালক ফাহিয়েন। তাহলে দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্ত কে এসেছিল? ফাহিয়েন। রেখে যাওয়া বিভিন্ন গ্রন্থ থেকে সেটা আমরা জানতে পারি তার বিবরণ থেকে। নেক্সট কি বলেছে? লিপিগত সূত্র। মেহেরাউলির লোহা লৌহস্তম্ভের শিলালিপি প্রথম চন্দ্রগুপ্তের কৃতিত্ব। এলাহাবাদের স্তম্ভের শিলালিপি সমুদ্রগুপ্তের কৃতিত্ব বর্ণনা আছে। এটি একটি অশোক স্তম্ভের উপর খোদাই করে আছে, যা সংস্কৃত নাগরীতে লেখা। মুদ্রাগত উৎস, বিভিন্ন মুদ্রা, বিভিন্ন রাজার মুদ্রা পাওয়া গেছে, সেটা থেকে আমরা জানতে পারি। তো এই সব থেকে কিন্তু আমরা সমুদ্রগুপ্তের ইতিহাসের কথা জানতে পারি যে এখন আমরা পড়ছি বলে তা নয়, এরা জানলো কী করে? এরা এই উপাদানগুলো থেকেই কিন্তু তারা জেনেছে যে এই লিপি, বিভিন্ন রকম বই, পুঁথি প্রভৃতি থেকেই কিন্তু এরা জেনেছে। এরা এমনি এমনি জেনে যায়নি, ঠিক আছে? এরা বিভিন্ন অধ্যয়ন করেছে, অবশ্যই অধ্যয়ন করেছে, কিন্তু এই তথ্যগুলোর উপাদান করেই কিন্তু তারা এই তথ্যগুলোর প্রমাণ দিয়েছে। নেক্সট, প্রথম চন্দ্রগুপ্ত। এবার প্রথম চন্দ্রগুপ্ত বলছে একজন শক্তিশালী রাজা। তার আগে একটা জিনিস বলা হয়নি যে এখানে সেই পিপিটিটা দাঁড়াও একটু দেখে নিচ্ছি পিপিটিটা, চলো আমি বলে দিচ্ছি। তো প্রথম চন্দ্রগুপ্ত কিনা একজন গুপ্তশালী রাজা। এখানে বলছে শ্রীগুপ্তকে প্রধান প্রতিষ্ঠাতা হিসেবে ধরা হলেও কিন্তু এই ইনি ছিলেন প্রথম প্রতিষ্ঠাতা, তো প্রকৃত প্রতিষ্ঠাতা এটা। চন্দ্রগুপ্ত একজন ছিলেন শক্তিশালী গুপ্ত শাসক, যিনি মহারাজাধিরাজ অর্থাৎ রাজারাজের রাজা উপাধি নিয়েছিলেন। অর্জনের জন্য তাকে অনেক যুদ্ধ করেছিলেন। লিচ্ছবি কন্যা রাজকুম রাজকন্যা কুমার দেবীকে বিবাহ করেছেন, যা গুপ্ত সাম্রাজ্যের খ্যাতি বাড়ায়। মেহরি লৌহস্তম্ভের শিলালিপিতে তার বিস্তৃত রাজ্য জয়ের কথা উল্লেখ আছে। গুপ্তাকে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা হিসেবে বিবেচনা করা হয়। তার সিংহাসন আরোহণের পর থেকে শুরু হয়েছিল, কিন্তু শ্রীগুপ্তকে কিন্তু প্রতিষ্ঠাতা কোনো কোনো জায়গায় দেওয়া হয়েছে শ্রীগুপ্ত, ঠিক আছে? তো এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে, তবে যদি বলা হয় প্রকৃত প্রতিষ্ঠাতা কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। নেক্সট, সমুদ্রগুপ্ত ভারতীয় নেপোলিয়ন নামে পরিচিত। এটা একটা প্রশ্ন আসেই আছে, মানে ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টার। তিনি ছিলেন গুপ্ত রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক। এলাহাবাদ শিলালিপিতে তার বিভিন্ন বিবরণ আছে। উত্তর ভারতের শাসকদের বিরুদ্ধে দক্ষিণ ভারতের বিরুদ্ধে সমুদ্রপথে দক্ষিণপথ অভিযান, উত্তর ভারতের অন্যান্য শাসকদের বিরুদ্ধে অভিযান, সব এই শিলালিপিতে পাবো।
এটা মোটেও বিদ্রোহ বিদ্রোহাত্মক নয়। এই যে সামরিক কৃতিত্বগুলোকে একই স্তম্ভে খোদাই করা হয়েছে যেখানে শান্তপ্রিয় অশোকের শিলালিপি আছে। তিনি তার সামরিক বিজয়ের পর অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এটি তার দ্বারা জারি করা মুদ্রা দ্বারা পরিচিত, যেখানে তাকে অশ্বমেধের পুনরুদ্ধারকারী হিসেবে স্মরণ করা হয়েছিল। নেক্সট, তার সবচেয়ে বড় অর্জন ভারতকে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করা। এছাড়াও একটি চীনা সূত্রে জানা গেছে যে শ্রীলঙ্কার শাসক মেঘবর্মন বোধগয়ায় একটি বৌদ্ধ নির্মাণের জন্য তার সমুদ্রগুপ্তের অনুমতি চেয়েছিলেন। সমুদ্রগুপ্তকে বিভিন্ন নামে ডাকা হতো, তার একটি ছিল কবিরাজ, কারণ তিনি শ্লোক রচনা করতে পারতেন, যা কিছু মুদ্রায় বিনা হাতে দেখা গেছে, বিনা হাতে তিনি গান করতেও পারতেন। নেক্সট, সমুদ্রগুপ্ত বিভিন্ন এটা রিপিট হয়ে গেছে, তো প্রচারে ভূমিকা পালন করে তিনি সমাজ হরিসেনের মতো সভাকবি ছিলেন। তিনি বৈষ্ণব, সমুদ্রগুপ্ত বৈষ্ণব ধর্ম অনুসারী ছিলেন, তবে তবে তিনি মহান বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধুকে পৃষ্ঠপোষক করেছিলেন। নেক্সট, গুপ্তবংশের রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। এবার বিক্রমাদিত্য নিয়ে, তিনি বিক্রমাদিত্য নামে পরিচিত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিজয় এবং বৈবাহিক বন্ধনের মাধ্যমে সামাজিক সীমানা প্রসারিত করেছিলেন। তার রাজধানী ছিল পাটলিপুত্র। তিনি কোন তার তার কন্যা প্রভাবতীকে দক্ষিণাত্যের কৌশল ভূমিতে ভূমি শাসনকারী এবং বাকাটক রাজপুত্রের সাথে বিবাহ দেন। পরবর্তীকালে পশ্চিম ভারতের শক শাসকদের বিরুদ্ধে অভিযানের সময় এটি অত্যন্ত কার্যকর হয়েছিল। নেক্সট, দ্বিতীয় চন্দ্রগুপ্ত পশ্চিম মালওয়া, গুজরাট জয় করেন। এই অঞ্চলে প্রায় চার শতাব্দী ধরে শকরা রাজত্ব করত বা শকদের শক শাসকদের পরাজিত করে। তার ফলে তিনি সকারি উপাধি এবং বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন। এটা সাকারি নয়, সকারি, শকদের হারিয়েছিলেন বলে সকারি। ফলস্বরূপ গুপ্ত সাম্রাজ্য আরব সাগরে প্রবাসী প্রবেশাধিকার লাভ করে, পশ্চিম দেশগুলোর সাথে বাণিজ্য শুরু করে। তার রাজত্বকালে ফাহিয়েন ভারতে এসেছিলেন বলা হয়েছে। তার বিবরণে তার দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে বৌদ্ধ ধর্মের বিকাশের কথা বলা হয়েছে। তবে গাঙ্গেয় উপত্যকা ছিল ব্রহ্মাণ্যবাদের দেশ। দ্বিতীয় চন্দ্রগুপ্ত শিল্প ও সাহিত্যের পৃষ্ঠপোষকতা অর্জন করেছিলেন। তার দরবারে কালিদাসের মতো একজন কবিও রয়েছিলেন। তিনি রূপমুদ্রা জারি করেছিলেন, যেটি প্রথম যিনি প্রথম শাসক এটি করেছিলেন। নেক্সট, কুমারগুপ্ত। কুমারগুপ্ত দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর স্থলাভিষিক্ত হন। প্রথম কুমারগুপ্ত কার্তিকেয় উপাসক ছিলেন। তার সময় মুদ্রা থেকে জানা যায় যে তিনি মহেন্দ্রাদিত্য, অশ্বমেধ মহেন্দ্রের মতো বিভিন্ন উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট, প্রথম কুমারগুপ্ত কি না যে তিনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং রানী ধ্রুবা দেবীর পুত্র। চারশো তেরো থেকে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ক্ষমতায় ছিলেন। শত্রুআদিত্য এবং মহেন্দ্রাদিত্য নামে পরিচিত ছিলেন। তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এই যে এটা। নেক্সট কী বলেছে, তার শাসনকালে হুনরা ভারত আক্রমণ করেন। তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক। নেক্সট আছে তার শাসনকালে হুনরা ভারত আক্রমণ করেছিলেন, বললাম যে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। নেক্সট, স্কন্দগুপ্ত শেষ শাসক, তার মধ্যে এসে তাকে হুন আক্রমণ প্রতিরোধ করেছিলেন তিনি, এই জন্য ভারতের রক্ষাকর্তা বলা হয়। ভারতের রক্ষাকর্তা, ভারতের রক্ষাকর্তা।
বলা হয়। নেক্সট, স্কন্দগুপ্ত তার ক্ষমতার প্রাথমিক বছরগুলিতে পুষ্যমিত্রের পরাজিত করে বিক্রমাদিত্য উপাধি অর্জন করেন, তার শাসন ক্ষমতা প্রদর্শন করেছিলেন। তার বারো বছরের রাজত্ব হলে তিনি কেবল ভারত মহান সংস্কৃতিকে রক্ষা করেননি, বরং উত্তর পশ্চিম দিক থেকে ভারত আক্রমণকারী হুনদের তিনি পরাজিত করেছেন, মানে হুন আক্রমণ পরাজিত করেছিল, ঠিক আছে। মেন পয়েন্ট হচ্ছে হুন আক্রমণ, স্কন্দগুপ্ত থেকে একটাই আছে হুন আক্রমণ, হুন আক্রমণকে প্রতিরোধ করে, ঠিক আছে। এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট স্কন্দগুপ্তের ক্ষেত্রে। নেক্সট চলো, বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত ছিলেন গুপ্ত রাজবংশের অপ্রচলিত রাজাদের একজন। তাকে গুপ্ত সাম্রাজ্যের শেষ স্বীকৃত রাজা হিসেবে বিবেচনা করা হয়, পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ। স্কন্দগুপ্ত শাসনের পর গুপ্ত রাজবংশের পতন শুরু হয়। তিনি গুপ্ত বংশের শেষ রাজা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি ছিলেন তৃতীয় কুমারগুপ্তের পুত্র এবং নৃসিংহগুপ্তের পৌত্র। তাহলে শেষ রাজা বিষ্ণুগুপ্তকে ধরা, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে গুপ্ত সাম্রাজ্যের শেষ রাজা কে, এখান থেকে এটাই ইম্পর্টেন্ট, আর কিচ্ছু পড়তে হবে না। নেক্সট চলো, গুপ্তযুগের জীবন প্রশাসন কেমন ছিল? প্রধান সরকার ব্যবস্থা ছিল। গুপ্ত রাজবংশের শাসকরা নিজস্ব পরিষদ ছিল, মন্ত্রী পরিষদের নাম ছিল মন্ত্রী পরিষদই। কুমার কুমারমাত্য সন্ধিগ্রাহিতার মতো উচ্চপদস্থ কর্মচারী নিয়ে গঠিত ছিল। সাম্রাজ্য কিন্তু ভুক্তি নামে পরিচিত ছিল। এই যে বলতেই পারে যে গুপ্ত সাম্রাজ্যের সাম্রাজ্য কী নামে পরিচিত ছিল। ভুক্তিবাদের আরও বিশ্ব হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। প্রতিটি ভুক্তি একজন উপরিক দ্বারা পরিচালিত হতো, যিনি রাজা কর্তৃক নিযুক্ত হতেন, ঠিক আছে। নেক্সট, ভুক্তিদের আরও বিষয় বিভক্ত করা হয়েছিল যারা প্রতিটা তত্ত্বাবধান করতো, মানে আরও ছোটো ছোটো হয়তো মেন মেন এখান থেকে আরও মানে বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছিল। এটাতে বলতে চাই এইখানে একজন আছে, তার ভাগে আবার দুজন আছে, আবার তার ভাগে এইখানে এর ভাগে দুজন, এরমভাবে মানে বিভিন্ন ভাগে ভাগে। এ হচ্ছে মেন রাজা, তাই রাজা আবার ভাগ করে দিচ্ছে দুজনকে, আবার আবার মানে সাব বিভাগে গাছ বেরোয়, শাখা প্রশাখা, তারপর এখান থেকে পাতা, এরমভাবে এটা ভাগ হয়েছে, ঠিক আছে। এইভাবে ভেবে নিতে হবে। বাণিজ্য কৃষি, প্রাচীন ভারতে গুপ্তরা সর্বাধিক সংখ্যক স্বর্ণমুদ্রা জারি করেছিলেন, সব থেকে বেশি কিন্তু স্বর্ণমুদ্রা জারি করেছিলেন এগুলো তারা, ঠিক আছে। তো এখান থেকে আর কিছু দেয় না, যদিও সোনার পরিমাণে দরকার নেই। নেক্সট, গুজরাট গুজরাট বিজয়ের পর গুজরাট বিজয়ের পর গুপ্তরা মূলত স্থানীয় বিনিময়ের জন্য প্রচুর পরিমাণে রূপো মুদ্রা জারি করেছিলেন, যেখানে পশ্চিম ক্ষত্রপদের অধীনে রূপা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেন। কুষাণদের তুলনায় গুপ্ত তাম্র মুদ্রা কম, কিন্তু স্বর্ণ মুদ্রা বেশি, স্বর্ণ মুদ্রা বেশি। যে কুষাণদের আমলে ঢাকার ব্যবস্থা সাধারণ মানুষকে এতটা প্রভাবিত করতে পারেনি, কিন্তু কি বলছে যে কুষাণদের তুলনায় গুপ্তদের তামার মুদ্রা কম, এর থেকে বোঝা যায় যে কুষাণদের আমলে ঢাকার ব্যবস্থা মানে টাকার, এটা ঢাকা নয়, টাকার ব্যবস্থা সাধারণ মানুষকে এতটা প্রভাবিত করেনি। স্বর্ণ মুদ্রা কিন্তু গুপ্ত আমলে বেশি চালু হয়েছিল। পূর্ববর্তী সময়ে তুলনায় আমরা দূরপাল্লার বাণিজ্যের পতন লক্ষ্য করেছি। পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের রোমান সাম্রাজ্যের সাথে কিছু বাণিজ্য চালিয়ে আসছিল, যেখানে তারা পশম রপ্তানি করতো, সরি রেশম রেশম রপ্তানি করতো। গুপ্ত আমলে বিশেষ করে মধ্যপ্রদেশ উল্লেখযোগ্য বিকাশ ছিল স্থানীয় কৃষকদের জন্য, ঠিক আছে। তাই এখানে আর কিছু নেই। এখানে মধ্য ও পশ্চিম ভারতের কৃষকদের জোরপূর্বক শ্রম করতে, মানে জোরপূর্বক যে শ্রম, কৃষকদের উপর অত্যাচার কিন্তু গুপ্ত আমলেও চলছে, সেটা এখানে বলেছে। নেক্সট, সামাজিক উন্নয়ন, ব্রাহ্মণদের বৃহৎ পরিসরে জমি বরাদ্দের ফলে বোঝা যায় যে গুপ্ত যুগে তার আধিপত্য বৃদ্ধি পেয়েছিল। গুপ্তরা যারা সম্ভবত বৈশ্য ছিলেন তা অবশ্যই ব্রাহ্মণদের মধ্যে ক্ষত্রিয় হিসেবে খ্যাতি অর্জন করেন। ব্রাহ্মণরা গুপ্ত রাজাদের দেবতুল্য গুণাবলীর অধিকারী হিসেবে উদযাপন করতেন, মানে তারা দেবতাকে মনে করতো, যেটা প্রথম থেকেই হয়ে আসছে, এখনও বর্তমানে কিছু কিছু জায়গায় চলে। নেক্সট, ধর্ম ও সংস্কৃতি। গুপ্তরা ঐতিহাসিকভাবে একটি হিন্দু রাজবংশ ছিল। তারা ছিল হিন্দু ধর্মপ্রাণ, ধর্মপ্রাণ হিন্দু, আমরা ধর্ম থেকে হিন্দু, কিন্তু বৌদ্ধ জৈন সব ধর্মাবলম্বনকেই অনুমতি দিয়েছিল। সাঁচি এখন একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ কেন্দ্র। চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কুমারগুপ্ত প্রথম নালন্দা নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আধুনিক জিনগত গবেষণা থেকে জানা যায় যে ভারতীয় বর্ণ অর্থাৎ গোষ্ঠীগুলির মধ্যে অন্তর্বিবাহ শুরু হয়েছিল অন্তর্বিবাহ শুরু হয়েছিল গুপ্ত আমলে, মানে যে অন্তর্বিবাহ মানে নিজেদের মধ্যে বিবাহ শুরু হয়েছিল কি না এই গুপ্ত আমল থেকে। নেক্সট, গুপ্ত কয়েন। গুপ্ত আমলে সবথেকে বেশি স্বর্ণ মুদ্রা প্রচলন হয়, আমি আগে বলেছি। গুপ্ত শাসকের সময়কালে মুদ্রায় প্রাপ্ত তারিখের উপর ভিত্তি করেছিল। মুদ্রায় মহারাজাধিরাজ মানে বলা যাচ্ছে রাজাধিরাজ কার উপাধি, বিক্রমাদিত্য, এই যে লিখে দিচ্ছে এগুলো মানে বোঝা যাবে যে কার আমলে এই মুদ্রাগুলো প্রচলন হয়েছিল। মুদ্রাগুলি গুপ্ত শাসকদের বৈদেশিক সম্পর্কের উপর আলোক আলোকপাত করে। চন্দ্রগুপ্ত প্রথম মুদ্রায় লিচ্ছবি রাজকন্যা কুমার দেবীকে চিহ্নিত করেছেন। চলো, মুদ্রাগুলি গুপ্ত শাসকদের বৈদেশিক সম্পর্কের উপর আলোক আলোকপাত করে। এ থেকে বোঝা যায় চন্দ্রগুপ্ত প্রথম লিচ্ছবি রাজকুমারীর সাথে বৈবাহিক সম্পর্ক ছিল। গুপ্ত মুদ্রায় লিচ্ছবি রাজকুমার চিত্র সম্পর্কে তাৎপর্য প্রকাশ করেছে। সমুদ্রগুপ্ত কর্তৃক জারিকৃত মুদ্রায় লিচ্ছবি দৌহিত্র অর্থাৎ লিচ্ছবির পুত্র ও কন্যা এর উল্লেখ পাওয়া যায়। এটি লিচ্ছবি রাজবংশের সঙ্গে যে গুপ্ত গুপ্ত রাজবংশের সম্মান আছে সেটা বোঝা যাচ্ছে, সম্পর্ক আছে সেটা বোঝা যাচ্ছে। সমুদ্রগুপ্তের অশ্বমেধ মুদ্রা থেকে বোঝা যায় যে তিনি একজন মহান সামরিক বিজেতা ছিলেন। সমুদ্রগুপ্ত কর্তৃক জারি করা বাঘ হত্যাকারী মুদ্রা থেকে বোঝা যায় যে তিনি পূর্ব ভারতে বাঘেদের রাজ্য জয় করেছিলেন, যেগুলি সেই সময় কেবল পূর্ব ভারতে বনে পাওয়া যেত। নেক্সট, শিল্প স্থাপত্য। শিল্প স্থাপত্য ভালো ছিল, চিত্রকলা বেশ জনপ্রিয় ছিল। হিন্দু শিল্পকলায় এই এই শিল্পকলা প্রত্নতাত্ত্বিক ও খোদাই করা পাথরের দেবতাদের পাশাপাশি মূর্তি পাওয়া যায়। তাছাড়া কিছু মন্দির পাওয়া গেছে, যেমন যেমন এখানে কী আছে, যেমন এখানে বলে দিয়েছে যে দশরাবতার মন্দির এখানে পাওয়া গেছে, ঠিক আছে। হিন্দু উদয়গিরি রাজবংশ তার মন্দিরের সঙ্গে প্রমাণ দেয় দেওঘরের দশরাবতার মন্দির। তাছাড়া কী বলেছে না, মথুরা গান্ধার শিল্প দুটি মহান ভাস্কর্য কেন্দ্র, দ্বিতীয়টি ছিল গ্রিক বৌদ্ধ শিল্পকেন্দ্র এগুলো। তাছাড়া এলিফ্যান্ট ইলোরা গুহাগুলি যত বৌদ্ধ হিন্দুর সংমিশ্রণে তৈরি। নেক্সট, অর্থনীতি। অর্থনীতি কৃষি প্রধান ছিল, পশুপালন ছিল প্রভৃতি, এখানে এগুলো বলে আছে। নেক্সট চলো, পরবর্তী গুপ্তরা। স্কন্দগুপ্তের মৃত্যুর পর পুরগুপ্ত, নরসিংহগুপ্ত, বৌদ্ধগুপ্তের মতো অনেক রাজা হয়েছিল, তবে বিষ্ণুগুপ্তকে বললাম যে শেষ রাজা হিসেবে ধরা হয়। নেক্সট কী আছে, তো চলো এখানে আমি এই চ্যাপ্টারটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।